বঙ্গবন্ধু সব শুনে পিঠে একখানা কিল মেরে বললেন আচ্ছা এখন তুই নোটিশ তুললা ফালা তোর তো গাড়ি নাই দেখি কি করা যায় পরে অবশ্যই একটা পুরনো গাড়ির ব্যবস্থা হয়েছিল যদিও সেটি কিনতে এবং মেরামত মেরামত করতে নতুন গাড়ি কেনার সমানই খরচ হয়েছিল এভাবে বঙ্গবন্ধু সকল সংসদ সদস্যদের অভাব অভিযোগ ও দাবি দেওয়া খেয়াল রাখতেন স্পিকার পার্লামেন্টে বঙ্গবন্ধুর বিরুদ্ধে কেউ কথা বললে স্পিকার অনেক সময় বিব্রত হতেন কিন্তু বঙ্গবন্ধু হতেন না উনিশশো সালে পার্লামেন্টে আতরান খান এম এম লালমাসহ বিরোধী দলের কয়েকজন এমপি ছিলেন তখন দেখছি তারা কথা বলতে চাইলে সুযোগ পেতেন এবং বঙ্গবন্ধুই স্পিকারকে এর সম্মান সম্বন্ধে কথা বলতেন আসলে রাজনীতিতে শিষ্টাচার ও পরমত সহিষ্ণুতার কোনো বিকল্প নেই জনাব স্পিকার সংসদীয় সরকার ব্যবস্থায় জাতীয় সংসদ সকল ক্ষমতার কেন্দ্রবিন্দু সংসদের সরকার সংখ্যাগরিষ্ঠ সংসদ সদস্যদের সমর্থন ও মতামতের উপর নির্ভরশীল এর পরিপ্রেক্ষিতে সরকারের কার্যক্রম তদারকের মাধ্যমে রাষ্ট্রীয় ক্ষমতা ও কর্তৃত্বের নিয়ন্ত্রণ ও ভারসাম্য প্রতিষ্ঠা করা সংসদের গুরুত্বপূর্ণ দায়িত্ব দক্ষ ও নিবিড় তদারকের মাধ্যমে সরকারের গঠনমূলক সমালোচনা সংসদকে অধিক কার্যকর করে যা চূড়ান্তভাবে সামগ্রিক জনকল্যাণকেও নিশ্চিত করে ক্ষেত্রে একজন সংসদ সদস্য ব্যক্তিগত কিংবা সমষ্টিগতভাবে জাতীয় সংসদের কার্যপ্রণালী বিধিতে সন্নিবেশিত বিভিন্ন পদ্ধতি ব্যবহার করে সংসদের নিকট সরকারের জবাবদিহিতা নিশ্চিত করতে পারেন প্রতিনিধিত্বমূলক গণতান্ত্রিক এই যুগে বিশ্বের সর্বত্র তার মূল কার্যক্রম বিভিন্ন কমিটির মাধ্যমে সম্পাদন করে থাকে আমারও এর ব্যতিক্রম নই সংসদীয় গণতান্ত্রিক শাসন ব্যবস্থার প্রাণ প্রাণ হচ্ছে এই সংসদীয় কমিটি ব্যবস্থা মিনি পার্লামেন্ট হিসেবে পরিচিত সংসদীয় কমিটি ব্যবস্থার কার্যকারিতার উপর সংসদীয় গণতন্ত্রের বৃত্তি রচিত আধুনিকীকরণ তথা শিল্পের কারণে রাষ্ট্রের কার্যক্রম ব্যাপক বৃদ্ধি পাওয়ায় আইন প্রণয়নের উদ্দেশ্যে আনিত গণতান্ত্রিক রাষ্ট্রসমূহে সংসদীয় কমিটি বিভিন্ন বিল ও প্রস্তাব পুঙ্খানুপুঙ্খরূপে বিচার বিশ্লেষণ করে আইনসভায় রিপোর্ট নিকট রিপোর্ট উপস্থাপন করে এর ফলে সংসদের সময় শাসনের পাশাপাশি কার্য সম্পাদন সহজতর হয় এভাবে আইন প্রণয়ন সহ সংসদের সকল দায়িত্ব পালনের ক্ষেত্রে সংসদীয় কমিটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে কমিটি নবীন সংসদ সদস্য কার্যপ্রণালী বিধির উপর জ্ঞান অর্জন করে নিজেকে দক্ষ পার্লামেন্টারিয়ান হিসেবে গড়ে তুলতে পারেন জাতীয় সংসদের কার্যক্রমকে প্রাণবন্ত কার্যকর করতে হলে সংসদ সদস্যদের অগ্রণী ভূমিকা রাখতে হবে যুক্তি তর্কের সঙ্গে বিতর্কে অংশ নিতে হবে সংসদের সদস্য হিসেবে দক্ষতার সঙ্গে দায়িত্ব পালন করতে হলে সংবিধান বিধি সংসদীয় রীতিনীতি ও পদ্ধতি সম্পর্কে জানতে হবে এছাড়া সংসদের অতীত কার্যবাহ থেকেও অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানা যায় দক্ষ পার্লামেন্টারিয়ান হতে হলে আপনাদের পড়াশোনার পাশাপাশি সংসদ লাইব্রেরির সঙ্গে যোগাযোগ রাখতে হবে তথ্য প্রযুক্তির কল্যাণে এখন আর লাইব্রেরিতে না গিয়ে অনলাইনে সবকিছু সংগ্রহ করা যায় জনাব স্পিকার বঙ্গবন্ধু নেতৃত্বে এক সাগর রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতার ফসলই হচ্ছে আমাদের প্রিয় জন্মভূমি জনাব স্পিকার গণতন্ত্র আমদানি বা রপ্তানির যোগ্য কোনো সেবা নয় মনে কোনো দেশ থেকে পরিমাণ মতো গণতন্ত্র আমদানি বা রপ্তানি করলাম বিষয়টি এমন নয় চর্চার মধ্য দিয়ে গণতন্ত্র বিকশিত ও শক্তিশালী হয় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাঙালির অধিকার আদায়ের প্রতিটি আন্দোলন ও সংগ্রামী এর উজ্জ্বল দৃষ্টান্ত রেখে গেছেন উনিশশো সাল থেকে উনিশশো সাল পর্যন্ত সংসদের কার্যবাহী সংসদ নেতা বঙ্গবন্ধুর বক্তব্য গুলো পড়লে বোঝা যায় সংসদকে কিভাবে প্রাণবন্ত ও কার্যকর করতে হয় পরমত সহিষ্ণুতা বিরোধী দলকে আস্থায় নেওয়া এবং অন্যকে কিভাবে সম্মান দেওয়া যায় এসব বিষয়ে বঙ্গবন্ধু বর্তমান ও ভবিষ্যৎ প্রজন্মের জন্য অনুকরণীয় নজির রেখে গেছেন আমাদের সৌভাগ্য আমার বঙ্গবন্ধুর মতো একজন বিশ্বমানের কিংবদন্তি নেতা পেয়েছিলাম আমাদের দুর্ভাগ্য আমরা তাকে ধরে রাখতে পারিনি বঙ্গবন্ধু আমাদের মধ্যে নেই কিন্তু তার নীতি আদর্শ আমাদের চিরন্তন প্রেরণা উৎস তার দেখানো পথে আমাদের এগিয়ে যেতে হবে কাঙ্ক্ষিত লক্ষ্যে অর্থাৎ বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলায় জনাব স্পিকার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার দৃঢ় যোগ্য নেতৃত্বে বিগত দেড় দশকে দেশের প্রতিটি সেক্টরে ব্যাপক অগ্রগতি হয়েছে করোনা ও রাশিয়া ইউক্রেন যুদ্ধের প্রভুক্তিমূলক উন্নয়ন নিশ্চিত কর্পে সরকারের আর্থ সামাজিক প্রকল্প কর্মসূচি এবং কার্যক্রম গ্রহণের ফলে দেশের অর্থনীতি ঘুরে দাঁড়িয়েছে প্রবাসী বাংলাদেশিদের প্রেরিত বিপুল বিপুল পরিমাণ রেমিটেন্স অর্থনীতির টাকা সচল রাখতে গুরুত্বপূর্ণ অবদান রাখছে দারিদ্র বিমোচন শিক্ষা স্বাস্থ্য মানব সম্পদ উন্নয়ন নারীর ক্ষমতায়ন শিশু মাতৃ মৃত্যু হার হ্রাস জেন্ডার বৈষম্য দূরীকরণ গড়ায়ু বৃদ্ধি সহ উন্নয়নের বিভিন্ন ক্ষেত্রে বাংলাদেশ অনীয় সাফল্য অর্জন করেছে দারিদ্র হার কমার পাশাপাশি শতভাগ জনগণ বিদ্যুৎ সুবিধা ভোগ করছে সামাজিক নিরাপত্তা বেষ্ট দেশে ব্যাপকভাবে সম্প্রসারিত হয়েছে এবং বৈশ্বিক অর্থনীতির অস্থিতিশীলতা সত্ত্বেও দেশের খাদ্য নিরাপত্তা সুরক্ষিত রয়েছে জাতীয় অর্থনীতির মূল ধারা ভূমিহীন গৃহহীন ও ছিন্নমূল মানুষকে সম্পৃক্ত করার লক্ষ্যে সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায় আশ্রয় ভূমিহীনদের মধ্যে কার্যবাহী বিতরণ ও কর্মসংস্থান প্রবৃত্তির কার্যক্রম ব্যাপকভাবে বাস্তবায়ন করা হচ্ছে দেশের ভূমিহীন ও গৃহহীন বিশাল একটি জনগোষ্ঠীকে পুনর্বাসন করা হচ্ছে কদিন আগেও প্রায় চল্লিশ হাজার ভূমিহীন ও গৃহহীন স্যাটেলাইট বঙ্গবন্ধু স্যাটেলাইট এক মহাকাশে উৎক্ষেপণ করা হয়েছে এবং বঙ্গবন্ধু স্যাটেলাইট দুই উৎক্ষেপণের বিষয়টি চূড়ান্ত পর্যায়ে রয়েছে দেশের সক্ষমতার প্রমাণ হিসেবে নিজস্ব অর্থায়নে পদ্মাসিত নির্মিত হয়েছে এবং ঢাকায় মেট্রো রেল চালু করা হয়েছে পায়রা গভীর সমুদ্র বন্দর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল হত শাহতলা আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল ও রূপপুর পারমাণিক বিদ্যুৎ কেন্দ্রের কাজও নিরব এগিয়ে যাচ্ছে জনাব স্পিকার গণতন্ত্র চর্চার প্রাণ কেন্দ্র গণতন্ত্র চর্চার প্রাণ কেন্দ্র জাতীয় সংসদ সুশাসন নিশ্চিত করার লক্ষ্যে রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় সরকারের সকল বিভাগে জবাবদিহিতার ক্ষেত্রে আদর্শ স্থাপনের গুরুদায়িত্ব বর্তায় এই মহান সংসদের মাননীয় সংসদ সদস্যদের উপর কেবল গণতান্ত্রিকভাবে নির্বাচিতরা এই সংসদ সংসদের জনগণের প্রতিনিধিত্ব এবং জনগণের নিকট জবাবদিহিতা নিশ্চিত করতে পারে এ বিষয়ে সরকারি ও বিরোধী উভয় পক্ষের মাননীয় সংসদ সদস্যগণই জাতির নিকট দায়বদ্ধ এই উপলব্ধি থেকে হিংসা ব্যক্তিগত দলীয় স্বার্থের উর্ধ্বে উঠে অংশগ্রহণের আহ্বান জানাচ্ছি জনাব স্পিকার দাদর জাতীয় সংসদ নির্বাচন আসন্ন ক্ষমতায় যাওয়া বা পরিবর্তন আনার একমাত্র উপায় নির্বাচন আন্দোলনের নামে সন্ত্রাস ও হিংসার রাজনীতি কোনো দেশ